দেখতে পাচ্ছেন বাইকটা, এখানে ইনজেকশন সুইচ দেওয়া আছে। এদিকে চাপায় লক্ষ্য করুন এবং ব্রেক প্যাডেল। আমি ব্রেক ধরেছি, সাথে আমার চাপায় লাইট জ্বলে উঠছে। এতে কোনো সমস্যা নাই, উনি রাতে ব্যবহারের সুবিধার্থে কাজটা করেছে, এটা সুন্দর। কিন্তু এদিকে আরেকটা জিনিস দেখেন, এটা দেখলে আপনাদের মাথা নিশ্চয়ই ঘুরবে। দেখতে পাচ্ছেন সাইড লাইট এবং ব্রেক প্যাডেল। আমি ব্রেক দেওয়ার পর ডান পাশে সাইড লাইটটা জ্বলতেছে। এই যে ব্রেক দেওয়ার পর ডান পাশে সাইড লাইটটা জ্বলতেছে। এই কাজটাও উনি করেছেন। এখন আমার একটা প্রশ্ন রইল, আমি রাস্তায় যদি বারবার বাইকটা ব্রেক করতে যাই, আমার পেছনে থাকা বাইকারের অবস্থাটা কি হবে? তো ওনাকে যতটা বুঝিয়ে বলার বলেছি, কিন্তু এটা আপনাদের কাছে প্রশ্ন রইল, যদি এই বাইকটা আমি রাস্তায় বারবার ব্রেক করতে থাকি, তাহলে পেছনের বাইকার কোন দিকে যাবে, কোন সিদ্ধান্তে যাবে? এই প্রশ্নটা রইল। ধন্যবাদ।